নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। আজকে ঢেঁড়স দিয়ে একদম সম্পূর্ণ নিরামিষভাবে একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করতে চলেছি। আর ঢেঁড়স বা ভেন্ডি কিন্তু আমরা প্রায়ই বেশিরভাগ পেঁয়াজ দিয়ে রান্না করে থাকি, তবে আজকের কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে, মানে কিভাবে রান্না করলে এই নিরামিষ রেসিপিটা আরও অনেকটা বেশি টেস্টি হবে সেটারই রেসিপি শেয়ার করতে চলেছি। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি দেখে নিই। তো এখানে দেখুন আমি 200 গ্রামের মতো ঢেঁড়স নিয়ে কিন্তু পরিষ্কার করে জল পাল্টে প্রায় 2 থেকে 3 বার ধুয়ে রেখেছি। তো এইবারে এগুলোকে এইভাবে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিতে হবে। আর ঢেঁড়স কিন্তু আমরা সবসময় কাটার আগেই ধুয়ে ফেলি, কাটার পর কিন্তু ঢেঁড়স ধোয়া যায় না। এখানে আমি সবগুলো ঢেঁড়সই কেটে নিয়েছি। আর এখানে দেখুন ঢেঁড়সগুলো একটু বড় বড় সাইজ করে কেটেছি, আপনারা চাইলে একটা করে ঢেঁড়স 3 টুকরো করেও কেটে নিতে পারেন। তো এইবার এখানে দুটোর মতো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে এইভাবে কেটে নিতে হবে। দেখুন ঝোলের আলু যেইভাবে কাটেন সেটা কিন্তু একটু মোটা মোটা, তবে এই ক্ষেত্রে আলুগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, একদম একই রকমভাবে, তবে কিন্তু একটু পাতলা করে কাটতে হবে। আর এখানে আমি দুটোর মতো আলু সম্পূর্ণটা দেবো না, দেড়টার মতো আলু দিলাম, আর অর্ধেকটার মতো আলু রেখে দেবো, অন্য কোনো তরকারিতে ব্যবহার করব। আর এখানে ঢেঁড়সের পরিমাণটা যা, দেড়টার মতো আলু দিলেই কিন্তু হয়ে যাবে। তো এইবার এখানে আমি এক টুকরোর মতো আদা নিয়ে নিলাম, নিয়ে এবার আদাটাকে গ্রেট করে নিচ্ছি। তো আদাও এখানে গ্রেট করা হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আর এখানে কিন্তু এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার এর মধ্যে কেটে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে ঢেঁড়সের মধ্যে কিন্তু আমি লবণ বা হলুদ কোনো কিছুই দেবো না, শুধুমাত্র তেলের ওপর ঢেঁড়সটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে ঢেঁড়সটা আমি খুব বেশি নরম করব না, আমি এখানে এটা দেখিয়ে দেবো যে কতটা নরম হবে, সেই বুঝে আপনারাও কিন্তু সেই রকমভাবে নরম করেই ঢেঁড়সটা ভাজবেন। তো দেখুন একটা ঢেঁড়স নিয়ে এইভাবে একটা চামচ দিয়ে একটু চেপে দেখবেন, বেশ কিন্তু ভালো মতোই নরম হয়ে গেছে। তো তখনই বুঝবেন আমাদের ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে। এর থেকে কিন্তু মানে খুব বেশি নরম যে একেবারে ভেঙে যাবে সেই রকমভাবে ঢেঁড়স ভাজার প্রয়োজন নেই। তো ঢেঁড়সগুলোকে তুলে একটা অন্য পাত্রের মধ্যে রেখে দেবো। এইবারে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে এই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি প্রথমে হাফ চা চামচ পরিমাণে আধ ভাঙা করে রাখা ধনে। দেখুন যে গোটা ধনে পাওয়া যায় সেই ধনেটাকে ভালো করে এখানে আমি আধ ভাঙা করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, জিরেটা কিন্তু এখানে অবশ্যই দেবেন। আর দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে। আর এরপর আমি এখানে হিংটা অ্যাড করব, তবে সেটা একটু পরে অ্যাড করব।
তো দুই একবার নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি এখানে দিচ্ছি 2 পিঞ্চ মতো হিং। হিংটা একটু দেরি করে দিলাম, এতে করে কি হয় হিংয়ের ফ্লেভারটা আরও ভালো থাকে। অনেকক্ষণ আগে যদি এটা দিতাম তাহলে কিন্তু ফ্লেভারটা একটু কমে যেত। তো সেই জন্য আলু দেওয়ার আগেই এখানে আমি হিংটা অ্যাড করেছি। তো এরপর কেটে রাখা আলু দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আজকের এই রেসিপিটাতে কিন্তু জলের ব্যবহার একেবারেই করা যাবে না। তো এইবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন কিন্তু আর কোনো কিছুই অ্যাড করব না, শুধুমাত্র লবণটা দিয়ে আলুটাকে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। তো এবারে ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে 2 মিনিটের মতো হতে দিলাম। তো প্রায় মোটামুটি 2 থেকে 2.5 মিনিটের মতো কিন্তু আলুটাকে এখানে আমি ভেজে নিলাম ঢাকা চাপা দিয়ে। তো এখানে দেখতেই পেলেন বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন আলুটা প্রায় 70 থেকে 80% সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা কুচি। তবে আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে লঙ্কার গুঁড়োও কিন্তু দিতে পারেন। আর এরপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। তো আদাটা কিন্তু আমি আলু সেদ্ধ হওয়ার আগে দেব না, তার কারণ আলু যদি সেদ্ধ হওয়ার আগে আদাটা দিতাম তাহলে কিন্তু কড়াইয়ের গায়ের সাথে লেগে যেত আর আদাটা পুড়েও যেত। তো সেজন্য আদাটা কিন্তু আমি পরে এখানে যোগ করেছি। তো আদাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েই এখানে ভেজে রাখা ঢ্যাঁড়সটাও দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটা দেওয়ার পর আলুর সাথে আর মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে হতে দেবো প্রায় 3 মিনিটের মতো। তো এতে করে ঢ্যাঁড়সটা যেটুকু রান্না হতে বাকি আছে সেটাও কিন্তু হয়ে যাবে। আর এটা হতে হতে ততক্ষণে অপর দিকে একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে বেসন। তো বেসনটাকে খুব ভালো করে এখানে ভেজে নিচ্ছি। তো বেসনের কালারটা কিন্তু এখানে যতক্ষণ না পর্যন্ত চেঞ্জ হয়ে হালকা লালচে রঙ আসবে ততক্ষণ এখানে আমি বেসনটাকে ভেজে নেব। আর বেসন যদি না ভেজে আমরা ব্যবহার করি তাহলে কিন্তু কাঁচা বেসনের একটা গন্ধ থেকে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো এখানে দেখুন বেসনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। দিয়ে এইবারে এইটারও ঢাকনা খুলে নিলাম। তো এখানে দেখুন ঢ্যাঁড়সটা কিন্তু পরিমাণে আরও অনেকটা কমে এসছে। তো এইবারে এর মধ্যে ভেজে রাখা বেসনটা দিয়ে দেবো। তো বেসনটা দেওয়ার জন্য কি হয়, এর ফ্লেভারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে যায়, এটার স্বাদটা ধরতে গেলে পরিমাণে ডবল হয়ে যায়। তো এখানে অবশ্যই কিন্তু আপনারাও বেসনটা ব্যবহার করবেন। আর আমি যেভাবে আজকের এই নিরামিষ ঢ্যাঁড়সটা বানাচ্ছি আপনারাও কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি বলছি একবার এইভাবে যদি বানান তাহলে নিরামিষ দিনে কিন্তু আপনিও বারবার এই ঢ্যাঁড়সের রেসিপিটা বাড়িতে বানাবেন। তো ঢাকা চাপা দিয়ে আরও প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এখানে দেখুন রান্নাটা কিন্তু প্রায় এখানে আমাদের একেবারে তৈরি। আর ঢ্যাঁড়স বা আলুর গায়ে মশলাটাও খুব সুন্দরভাবে লেগে গেছে, আলুটাও দেখুন একেবারেই কিন্তু নরম হয়ে গেছে।
তো আমার মতো করে এইভাবে রান্না করলে দেখবেন আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। তো সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে চাট মশলা। চাট মশলা না থাকলে আপনারা আমচুর পাউডার দিতে পারেন, আর তাও যদি না থাকে আপনারা কিন্তু এর মধ্যে পাতিলেবুর রসও দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এবারে খুব ভালো করে চাট মশলা আর গরম মশলা গুঁড়োটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের রান্না তৈরি, এবারে গরম গরম পরিবেশন করব। আর বন্ধুরা, এই রেসিপিটা আপনারা কিন্তু ভাত বা রুটি দুটো দিয়েই খেতে পারেন। তো দুটোর সাথেই এটা খেতে অসাধারণ লাগবে। তো এবার এটাকে আমি গরম গরম পরিবেশন করছি। আর আমার আজকের এই ঢ্যাঁড়সের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই করে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে এই রকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।